বন্ধুরা, আপনি কি জানেন কিসের পাতা খেলে 300টি মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ভারতে মোট কয়টি এয়ারপোর্ট রয়েছে? কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি বেড়ে যায়? কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? পৃথিবীর সবথেকে ধনী দেশের নাম কি? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন ভারতের সবচেয়ে উঁচু টাওয়ার কোনটি? A Charminar, B Qutub Minar, C Shaheed Minar, নাকি ডি ঝুলন্ত মিনার? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি কুতুব মিনার। এবারে বলুন তো কিসের পাতা খেলে 300টি মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ পুদিনা পাতা, বি থানকুনি পাতা, সি সজনে পাতা, নাকি ডি ধনিয়া পাতা? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি সজনে পাতা। আচ্ছা, এবারে বলুন তো কোন শাক অতিরিক্ত খেলে পেটে পাথর হতে পারে? এ মূলো শাক, বি পাট শাক, সি পালং শাক, নাকি ডি কলমি শাক? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ মূলো শাক। আপনি কি জানেন কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? এ আঙ্গুর, বি আপেল, সি পেয়ারা, নাকি ডি কমলা? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন সি পেয়ারা। আচ্ছা, এবারে বলুন তো মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? এ 30%, বি 40%, সি 50%, নাকি ডি 60%? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি 60%। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। আপনি কি জানেন ভারতে মোট কয়টি এয়ারপোর্ট আছে? এ 125টি, বি 130টি, সি 137টি, নাকি ডি 148টি?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি 137টি। এবারে বলুন তো, খুব দ্রুত ওজন কমা কোন রোগের লক্ষণ হতে পারে? A jaundice, B diabetes, C হৃদরোগ, নাকি ডি ক্যান্সার? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ডায়াবেটিস। আপনি কি জানেন মানুষের শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? এ চোখ, বি নাক, সি নাভি, নাকি ডি জিহ্বা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি জিহ্বা। আচ্ছা, এবারে বলুন তো কোন শাক খেলে মাথার চুল খুব দ্রুত ঘন হয়? এ পালং শাক, বি সজনে শাক, সি লাল শাক, নাকি ডি কলমি শাক? এর সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ পালং শাক। আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি বেড়ে যায়? এ হাঁসের মাংস, বি হরিণের মাংস, সি মুরগির মাংস, নাকি ডি ভেড়ার মাংস? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন সি মুরগির মাংস। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো, দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? এ দাঁত, বি ব্রেন, সি হাড়, নাকি ডি দৃষ্টিশক্তি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি হাড়। বন্ধুরা, আপনি কি জানেন প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে হার্ট খারাপ হয়ে যায়? এ কলা, বি ডিম, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ কলা। আপনি কি বলতে পারবেন মানুষের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছাতে পারে না? এ জল, বি রক্ত, সি প্রোটিন, নাকি ডি ভিটামিন? তো বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন বি রক্ত। আপনি কি জানেন কোন পাখি তার শরীরের ওজনের চেয়েও বেশি ওজনের ডিম পাড়ে? এ ঈগল পাখি, বি বাজ পাখি, সি কোকিল পাখি, নাকি ডি কিউই পাখি?
তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি কিউই পাখি। আপনি কি বলতে পারবেন কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? এ পুদিনা পাতা, বি লেবু পাতা, সি পান পাতা, নাকি ডি ধনিয়া পাতা? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি ধনিয়া পাতা। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত কেজি রক্ত থাকে? এ 3 KG, B 4 KG, C 5 KG, নাকি ডি 8 কেজি? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, রাতে ভাত খাওয়ার পর চা খেলে শরীরের কী ক্ষতি হয়? এ ঘুম কম হয়, বি হজমের সমস্যা হয়, সি ব্রেনের ক্ষতি হয়, নাকি ডি লিভারের সমস্যা হয়? প্রিয় দর্শক, সঠিক উত্তরটি হলো অপশন বি হজমের সমস্যা হয়। আপনি কি জানেন কোন শাক খেলে কখনো ক্যান্সার রোগটি হবে না? এ লাল শাক, বি পুঁই শাক, সি পাট শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ লাল শাক। আপনি কি বলতে পারবেন কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? এ কলা, বি খেজুর, সি আপেল, নাকি ডি কমলা? প্রিয় দর্শক, সঠিক উত্তরটি হলো অপশন বি খেজুর। আজকের পর্বের শেষ প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো, পৃথিবীর সবথেকে ধনী দেশের নাম কি? এ চীন, বি আমেরিকা, সি কাতার, নাকি ডি দুবাই? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি কাতার। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।